মধুখালী থানার নবাগত অফিসার ইনচার্জ ফকির তাইজুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এক মত বিনিময় সভা করেছেন মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। বিস্তারিত থাকছে গড়াই টিভির টেক্সট রিপোর্টে, সাথে আছি আমি সঙ্গীতা দেবনাথ। বৃহস্পতিবার সকালে উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সর্দারের সভাপতিত্বে মত বিনিময় সভায় সদ্য যোগদানকৃত অফিসার ইনচার্জ বলেন, কোনো গোষ্ঠী বা ব্যক্তি নয়, সমগ্র জনসাধারণের ওসি হিসাবে থাকতে চাই। তিনি আরও বলেন, সাংবাদিক সহ সকল জনসাধারণের সহযোগিতা নিয়ে শান্তিময় মধুখালী গড়ে তুলতে চাই। এ সময় উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সর্দার তার বক্তব্যে মাদক, সন্ত্রাস ও নানা অনিয়ম দুর্নীতি প্রতিরোধে পুলিশ প্রশাসনের ভূমিকায় সাধারণ মানুষ সন্তুষ্ট থাকবে বলে ব্যক্ত করেন। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা প্রধান নূর নবী মিয়া, প্রতিষ্ঠাতা সদস্য ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক এনামুল খন্দকার। উপস্থিত ছিলেন সাংবাদিক জুয়েল শরীফ, উত্তম বক্সি, মাহফুজুর রহমান জাফর, রাজিবুল ইসলাম, রাকিব হাসান, দেলোয়ার হোসেন, আকরাম হোসেন, ইমন শরীফ, আরিফুল ইসলাম, মুক্তার হোসেন, জাফর শেখ, আমিনুর রহমান প্রমুখ।
Police super, next police super যিনি ছিলেন ফরিদপুরের, উনি খুব দৃঢ়তার সাথেই বলছিলেন যে মাদক থাকবে নচেত পুলিশ থাকবে, কিন্তু সেই কার্যক্রম আমরা আসলে অতটা লক্ষ্য করতে পারি না। সে আব্দুল জলিল সাহেব উনি যেভাবে বলেছিলেন অতটা মাদক দেখা গেছে যে তার এই বক্তব্য দেওয়ার পরে, পুলিশ ডেতে বক্তব্য দেওয়ার পরে আমরা যে মধুখালীতে যে মাদকের যে ব্যাপক একটা ধরপাকড় বা এটা সেটা বিভিন্ন জায়গায় ওরকম তেমন কিছু আমরা দেখি নাই। তো সর্বশেষ যে বড় ভয়ঙ্কর যে বিষয়টা মধুখালীর, সেটা আপনি মাদকের একটা বড় ধরনের একটা জনপদ, আমি বিভিন্ন সময় আইন শৃঙ্খলা মিটিংয়ে বলে থাকি।
রহমান রহিম। আমি ফকির তাইজুর রহমান, পুলিশ পরিদর্শক, বর্তমানে অফিসার ইনচার্জ মধুখালী থানাতে গত সাত বারো দুই হাজার পঁচিশ তারিখে এখানে অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করেছি। আমি পুলিশ এবং সাংবাদিক ভাই তথা মধুখালীর সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করছি এবং সকলের সহযোগিতা নিয়ে মধুখালীর আইন শৃঙ্খলা তথা মধুখালীতে মধুখালী থানার সমগ্র আইন শৃঙ্খলা রক্ষাসহ একটি শান্তিময় মধুখালী মধুখালী থানা আমরা উপহার দেব। এবং আপনারা জানেন যে পুলিশকে যদি সাধারণ জনসাধারণ সহ সাংবাদিক ভাই সহ অন্যান্য জনসাধারণ যদি সহযোগিতা না করে তা পুলিশের একার পক্ষে কাজ করা কঠিন হয়ে যায়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এইটে রাষ্ট্র তথা সরকার সর্বোচ্চ টপ প্রায়োরিটি দিয়ে আমাদের এই এখানে আমরা যোগদান করেছি এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা এই একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করার জন্য সকলের সহযোগিতা নিয়ে, পাশাপাশি সকল সাংবাদিক ভাইদেরও আমাদেরকে সহযোগিতা করবে, যাতে আমরা এই মধুখালীতে সুন্দর একটা অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারি। তাই সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর মধুখালী থানা গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।